হ্যালো সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এই যে বানিপুর পার্ট 2 এর ব্লগটা আমার ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল। কারণ হচ্ছে এক তো ফোনের ব্যালেন্স, নেট কোনোটাই ছিল না। নেট না থাকলে ব্যালেন্স নেই, ব্যালেন্স না থাকলে নেট নেই, দুটো তো একই সঙ্গে থাকবে। কিন্তু নেই যেহেতু রিচার্জ করা অনেক দিন ধরেই হচ্ছিল না, তার জন্য ভিডিওটা ছাড়তেও লেট হয়ে গেছে। এবার ভাববেন মাঝখানে আমি তা সত্ত্বেও কী করে ভিডিও আপলোড করলাম, দুই একটা রিলস কী করে আপলোড করলাম। সেটা হলো গিয়ে বরবাবুর নেট নিয়ে, তো ওরও তো নেট লাগে, তাই জন্য ব্লগ ভিডিও আপলোড করতে গেলে তো অনেকটাই নেট লাগে, তার জন্য আর ওর নেটটা অপব্যবহার করিনি। এই যে দেখছেন, এই জিনিসটা দেখে আমার ভারী পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার পর এই যে আমি কিনেও নিয়েছি এটা। এটার দাম মনে হয় 50 টাকা নিয়েছিল, 60 টাকা চাইছিল, 50 টাকা নিয়েছে। তারপরে এই যে কাপের দোকান দেখছেন না, এটা হলো বরবাবুর ফেভারেট। ওর যখনই মেলাতে যাবে তখনই ওর কাপ না কিনলেই নয়। কি সুন্দর সুন্দর কাপগুলো দেখেছেন? আর এই যে প্লেটটা, এই প্লেটটা আর হচ্ছে ওই যে কাপটা যেটা আমি আঙ্গুল দিয়ে দেখালাম না, ওই কাপটাই, ওই রকমই কাপ আর কি কিনেছি। ওই দোকানে একটু দাম বেশি বলছে বলে অনেক ঘুরে ঘুরে একটু কম দাম দিয়ে কাপ আর প্লেটের সেট কিনেছি। তারপরে মেলা ঘুরছি ঘুরছি, এইবার বরবাবুর মনে হয়েছে যে এইবার মেলাতে তুলনামূলকভাবে আগের বারের থেকেও এইবার মেলাতে জিনিসপত্রের দাম অনেকটাই বেশি। তাই জন্য আমরা প্রায় সবই ঘুরে ঘুরে দাম জিজ্ঞাসা করে করে সব দোকান থেকে ফিরে ফিরে যাচ্ছিলাম। এদিকে ওনার এই খেলনা পছন্দ, ওই খেলনা পছন্দ, কিন্তু ওনাকে কিছুই কিনে দেওয়া হচ্ছিলো না। তারপরে এই গাড়ি দেখে আর লোভ সামলানো যাচ্ছিলো না, চড়বেই, তাই জন্য এই গাড়িতে ওকে উঠিয়ে দেওয়া হলো চড়ার জন্য। দেখেছেন কি খুশি ও গাড়ি চড়ে। তারপরে ওখান থেকে এবার বরবাবুর পছন্দে মরণকূপে যাচ্ছে। দুজনে মিলে বলছে আমি হ্যাপিকে একটু দেখাবো মরণকূপটা কেমন হয়। আমি বলছি আমি যাবো না, আমার মাথা ঘুরতে থাকে। তারপরে ওখান থেকে প্ল্যান ক্যান্সেল হয়ে এই যে একটুখানি দেখলাম যে সব চারপাশে এরকম গোল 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 করে ঘুরছে, আর আমার মাথাটাও ওরকমভাবেই ঘুরছিল। তাই জন্য বললাম রাইড ক্যান্সেল, আমি কোনো রাইডেই চড়বো না, আমার তো অসম্ভব রকম ভয় লাগছে। তারপরে তো হ্যাপি ছোটো, ওকে রেখে যে কোনো একজনই যেতে পারবে, তো যে কোনো একজনের মধ্যে আমরা কেউই যাইনি। হ্যাপি যাবে, বড় হবে, তারপরে আবার রাইড চড়া যাবে। ঘুরতে ঘুরতে তো খিদে তো পাবেই। তারপরে খিদে পাওয়ার পর এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম, আমি আর বরবাবু দুজনে মিলে একই প্লেট থেকে খেয়েছিলাম। খেয়ে দেখলাম মোমোটা অত বেশি ভালো ছিল না, মোটামুটি চলার মতো ছিল। এদিকে উনিও স্যুপ খাবেন বলছেন, তার জন্য ওনাকেও একটু স্যুপ টুপ খাইয়ে দেওয়া হলো। ও তো বলছে হেব্বি হেব্বি। তারপরে আমরা ভাবলাম একটু ঢাকাই পরোটা খাই, তারপর ভাবলাম থাক গে, ঢাকাই পরোটা আর খাবো না এইবার, পরের বার আবার দেখা যাবে। এবার এখানে একটুখানি লোহার দোকানগুলোতে একটু ঘুরলাম।
কি ওই যে হামল দিস্তা থাকে না ছোটো, সেই নেবো বলে ভাবছিলাম, কিন্তু তারপরে ওখান থেকে দেখলাম পছন্দ হলো না, দামে পছন্দ হলো না। তো ওখান থেকে ফিরে টিরে এই যে আমাদের সবার পছন্দ ফুচকা, এই ফুচকা খাবো। ফুচকা খেয়ে আবার একটু ঘুরতে ঘুরতে দেখি আর কি খাওয়া যায়, চলুন দেখা যাক। এই যে ফুচকা খাবো এখন। ফুচকা খাওয়ার পরে তারপরে ইচ্ছা হলো এত ঠান্ডার মধ্যে একটুখানি চা বা কফি কিছু খাই। তা চা বা কফির মধ্যে এখান দিয়ে আমরা চাই খেয়েছিলাম, চাটা ভালোই ছিল, 10 টাকা করে ছিল, হ্যাঁ 10 টাকার। তারপরে এখান দিয়ে আমরা খাইনি এই আইসক্রিম, টার্কিশ আইসক্রিম তো আমরা খাইনি। বানিপুর মেলাতে আমি প্রথমেই দেখলাম টার্কিশটা, তাই জন্য আমি আর কি ভিডিওটা করে নিয়েছিলাম। সব বাচ্চারা নিচ্ছিল, বেশ মজাই লাগছিলো। তাই আমরা আর কেউ খাইনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওই করছিলাম, অন্য লোকের ভিডিও। তারপরে এখান থেকে পাশেই এই যে মশালা কর্ন বসেছিল, সেইটাই আমি ভাবলাম এই কর্ন চাটটা এবার একটু ট্রাই করা যাক, আমি কখনো খাইনি, তাই জন্য এখান থেকে একটা মশালা কর্ন চাট নিয়েছিলাম। খেতে ভালোই ছিল, খারাপ ছিল না। 60 টাকা নিয়েছিল এইটুকুর দাম, ভালোই ছিল খেতে। তারপরে ওখান থেকে আমরা সবাই বাড়ি চলে আসলাম। রাত্রে তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, 10টা 11টা বেজে গেছিলো। তো হ্যাপিকে শুধু এইটাই কিনে দেওয়া হয়েছিল, যাই কেনা হচ্ছিলো সব ভেঙে ফেলছিল। এখনকার ভিডিও এইটুকুই, টাটা।